মানুষের কাছে পারেন শেয়ার করে সাপোর্ট দেখাবেন। ছেলেগুলো যা পরিশ্রম করছে, যা প্র্যাকটিস করছে, নিজেদেরকে পুরা গড়ে তুলতেছে নতুন করে। আপনারা কি বলেন কমেন্ট সেকশনে? প্রথমবারের মতো বাংলাদেশকে তারা নিয়ে আসতে পেরেছে, তাদের পরিশ্রমটাকে অ্যাপ্রিসিয়েট করবেন, এটা আপনাদের কাছে আমার চাওয়া। আপনাদের কাছে আমি আজকে এটাই পেতে চাই, আপনারা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। তারা যতটা কষ্ট করতেছে, আপনাদের একটা ব্যাড কমেন্ট তাদের চোখে পড়লে কতটা কষ্ট লাগবে বুঝতে পারতেছেন। আপনার যদি মনে হয় যে না, they are not good enough, তারা এটার জন্য কোয়ালিফাইড না, আপনি আসতেন, আপনি আসেন, ট্রাই করেন, বাট তাদেরকে ছোট করেন না, এটা আমার রিকোয়েস্ট থাকবে। সো গাইজ, আজকের পয়েন্টস আমরা দেখে নেই। বুয়া এস 4টা বছর, যেদিন থেকে ফ্রি ফায়ার বাংলাদেশে ব্যান হয়েছে, আমি সেই দিন থেকে ওয়েট করতেছিলাম যে আমরা কবে ওয়ার্ল্ড স্টেজে নিজেদেরকে তুলে ধরতে পারবো। And guys, this is the time, this is the time, right?
Host country is Indonesia cursed.
This is the time guys. আমরা চলে আসছি, আমরা চলে আসছি সেই সিনারিওতে, আমরা চলে আসছি সেই সময়, সেই মুহূর্ততে।
Bangladesh.
And what is up everybody, কি অবস্থা, কেমন আছো সবাই?
So
সবাইকে স্বাগতম free ফায়ারের আরো একটা নতুন লাইভ স্ট্রিমে।
good. Doubts were meant to be crushed and everything left to the trophy this year.
How are you guys doing today?
We should be talking about you guys.
Comment সেকশনে পোলাপান কোথায়, কেমন আছো তোমরা সবাই?
Jason is holding the you.
I am It's Kapo with you guys.
Players can surely boost confidence, and with your confidence, you can be champion
What is up everybody? And I hope তোমরা সবাই অনেক ভালো আছো, I hope তোমরা সুস্থ আছো এবং I hope তোমরা প্রস্তুত আছো।
Let's talk about the defending champions, lifting the trophy in their home country last year and still dominating Brazil as the regional champion.
So guys, তোমরা কি প্রস্তুত? তোমরা কি প্রস্তুত? Comment সেকশনে কথা বলো আমার সাথে। Come talk with me.
Not so fast. Thailand won a Free Fire World Series Southeast Asia Fall Falcons are very confident right now.
Match শুরু হবে আরো মনে হয় 30 মিনিট সময় লাগবে। But guys, যারা ফ্রি ফায়ার খেলতা, he is ready to show his mights.
Also, Buriram strong contenders.
বুতিনস ছিল, আমি বুতিনজের পারফরমেন্স দেখছি আগের, আমি বুতিনজের গেম প্লে দেখছি, তার মানে অ্যাগ্রেশন লেভেল দেখছি, সামনের প্লেয়ারকে খেয়ে ফেলবে ভাই। দেন বুরিরাম স্পোর্টস থেকে তোমরা দেখছো, আমি দেখছি, আমরা দেখছি Wasana, Wasana the guy, the one and only, the power house of Buriram Esports ভাই, ক্রেজি ক্রেজি প্লেয়ার্স। এরপর যদি ফ্যালকনকে দেখো, ফ্যালকন থেকে ফ্যালকন অন ফায়ার আছে। বর্তমানে বিশ্বের বেস্ট সিএস টিম ধরা হয় ফ্যালকনকে। তুমি বুঝতে পারতেছো, বিশ্বের সেরাদের সাথে বাংলাদেশকে দেখতে পারতেছি আমরা।
সেরাদের মধ্যে সেরাদের সাথে we can see Bangladesh performing. ভাই, এরপরে যদি আমরা নেক্সটে যাই, we got Fluxo again. তোমরা জাস্ট প্লেয়ারদের চেহারাগুলো দেখো, তাদের তাকানোগুলা দেখো, তাদের কনফিডেন্স লেভেল দেখো। We got R7, we got HEV, we got PE Sports, Buriram United, Red Hawks from Bangladesh. ভাই, আমার কথা হচ্ছে রেড হক্স যাই পারফরমেন্স করুক, যাই করুক, বাংলাদেশকে ওয়ার্ল্ড স্টেজে নিয়ে এসে ওয়ার্ল্ডকে দেখাচ্ছে যে we are Bangladesh, we are Bangladesh Free Fire community.
From the east to the west, two regions collide under the same flame. One plays for pride, the other for legacy.
এর জন্যই তো ওদের প্রতি বুকের ভিতর থেকে ভালোবাসা আসা উচিত।
Inside this room of pressure, only one truth remains.
অনেকেই কিছুদিনের ভিডিওতে বলে, ভাই red হক্সের attitude বেশি, Red Hawks arrogant.
Those who crush doubts burn bright.
ভাই, ওদের বয়স কত? ওরা মাত্র 16, 16, 17 এই বয়সের।
Vou falar Eu já ganhei dois mundiais para o Brasil. E o terceiro está próximo.
ওরা এই সময় বাংলাদেশকে ওয়ার্ল্ড স্টেজে নিয়ে আসছে।
Khi chúng tôi đánh bại bạn, bạn sẽ nhớ tới Việt Nam.
আমি তো বলি ওদের একটা অ্যাটিটিউড থাকা উচিত, ওদের একটা অ্যারোগেন্সিটা বাদ দেওয়া যদি থেকে থাকে, পুড়িয়ে ফেলে অ্যাটিটিউড তৈরি করা উচিত, পার্সোনালিটি তৈরি করা উচিত।
Latam siempre se pone nervioso, no esta vez.
ওরা বাংলাদেশকে world স্টেজে দেখাচ্ছে।
Quân đội Việt Nam đã làm được điều đó và đó không phải là một sự trùng hợp.
World stage, can you guys imagine?
Estamos hartos de ser Brasil. Ahora somos Latam.
2019 সাল থেকে যখন আমরা নব্রুকে প্রথমবারের মতো দেখছি যে না, Free
O leste fala sobre legado, mas o oeste escreve história.
They enter they'll leave
fire থেকে নব্রু নামের একজন ব্রাজিলের চ্যাম্পিয়ন হয়েছে, ভাই, তখন থেকে ড্রিম এই ওয়ার্ল্ড স্টেজ পিছনের।
region will burn brightest. Shall see.
And right now if I look at the stage, I can see the players, I can see every one of them. I can see WAG, I can see TS, I can see GOW, I can see E1 Esports, RHK, Kutush, I love you boy, I love you. I can see Buriram United, Falcons, R7, HEV, AUG, PEFX. Hashtag দিয়ে ভরায় ফেলবা। Hashtag RHK in the chat, hashtag RHK in the chat, guys, let's go. যে যেখানে আছে তোমরা সেইখানে গাইজ তোমরা RHK কে সাপ দিস থেকে বাংলাদেশকে আগায় নেওয়ার জন্য পার্সোনালিটি দরকার, তাকে সর্বোচ্চ পরিমাণে বাড়িয়ে দিয়েছি। এন্ড চিতার বিষয়ে আমি একটা কথা বলতে চাই, always remember the name guys. So match শুরু হয়ে গিয়েছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড স্টেজের নকআউটস এর মধ্যে। এন্ড গাইজ, তোমরা কি দেখতে পারতেছো কিনা আমি জানি না, but right now we are watching Fluxo. ফ্লুক্সোর প্লেয়াররা তারা সবাই মোটামুটি নিজেদেরকে রেডি করে ফেলেছে। এন্ড গাইজ, আমাদের এখানে প্রত্যেকটা প্লেয়ারের অ্যাগ্রেশন আজকে আমরা লক্ষ্য করবো। আমরা ফ্লুক্সো ভুতিন্সকে দেখতে পারতেছি, এখানে R7 এর সাথে বুড়িরাম ইউনাইটেড স্পোর্টস এর ফাইট হবে। মুভি স্টার R7, Buriram sports, ওয়াসানা, অপোজিট সাইডে জোকার। দেখা যাক R7 ডেলা কি করে এবং তাদের প্রত্যেকের গাইজ আমি যদি বলে থাকি প্রত্যেকটা প্লেয়ারের প্রত্যেকটা মুভমেন্ট এখানে কাউন্ট হবে। আমাদের রেড হক্স এর সাথে অলরেডি ফাইট হচ্ছে, আমরা দেখতেছি রেড হক্স থেকে নেজাত নকডাউন হয়ে গিয়েছে। রেড হক্স মিলিশিয়াতে ফাইট করতেছে, ওদিকে বুড়িরাম ফাইট করতেছে R7 এর সাথে। বুড়িরাম অলরেডি R7 এর উপরে অ্যাটাক করে দিয়েছে, নক হয়ে গিয়েছে R7 এর দুইটা প্লেয়ার, R7 এর তিনটা player got knock down. Buriram sports right now try to destroy R7। বুড়িরামের দুইটা প্লেয়ার নকডাউন, R7 এর আরো একটা player knockdown. We got Buriram get high and guys Buriram Esports I think just destroyed R7 in the beginning of the match and এটা পুরা মাথা নষ্ট ছিল। ওকে গাইজ, আমরা দেখতে পারতেছি E1 কে রেড হক্স এর উপরে চলে আসছে, E1 এর লিওন কে দেখতে পারতেছি এন্ড E1 Phoenix OP কে বিতিন XP কে দেখতে পারতেছি। এন্ড গাইজ আমাদের রেড হক্সরা RH কে কি পারবে তাদের এই অ্যাটাক সামাল দিতে? স্নাইপার নিয়ে অলরেডি তাদের প্লেয়ার রেডি, তাদের রাশার ভিতিন 9 রেডি, E1 Leon কিন্তু পজিশন হোল্ড করে ফেলেছে এন্ড কুট্টুসের অলরেডি এইচপি অনেক কম। Kuttush got knock down, bad luck for Kuttush. Blade এবং নেজাতকে দেখতে পারতেছি and I think Red Hawks already শুরুতে একটা চাপে পড়ে গিয়েছে। ফ্লিকারকে দেখতে পারতেছি গাইস, ফ্লিকার অলরেডি নিজেকে পজিশনে বসায় নিয়েছে। Flicker is right now trying to help his teammate. আমরা ব্লেডকে দেখতে পারতেছি এখান থেকে চলে যাচ্ছে, the best rusher from Bangladesh Blade. ব্লেডের উপরে E1 ভিতিন অলরেডি রাশ করে দিয়েছে, but Blade got knock down already. Opposite side থেকে হেফ কাভি তাকে নকডাউন করেছে সম্ভবত। এন্ড আমি যদি দেখি rusher from E1 got knock down. কে কাকে কোন জায়গায় নক করতেছে বোঝা বড় মুশকিল। E1 Leon already নিজেকে বাঁচায় নিজের পজিশনে যাইতেছে। The match just started and আমরা যদি দেখি guys, E1 Leon again knockdown হয়ে গিয়েছে। E1 এসছিল রেড হক্স এর উপরে অ্যাটাক করতে, বাট E1 red হক্স K attack করতে যে অলরেডি নিজেদের দুইটা প্লেয়ার হারাই ফেলছে এন্ড তাদের উপরে ওয়াগ এর প্লেয়াররা পুশ করে ফেলেছে। ওয়াগ কেউ কে দেখতেছি এন্ড ওয়ানবোকে দেখতেছি, যেখানে ওয়াগ এর সাপোর্ট প্লেয়ার। ওয়াগ থেকে পুরো চারটা প্লেয়ারই এখানে রেডি হয়ে আছে। এন্ড গাইজ ওয়াগ কিন্তু এখন মিলিশিয়াতে এসে পুরা জায়গাটা পুরা সিনারিওটাকে দখল করে ফেলতেছে। এন্ড দেখা যাক গাইজ আমরা কি করতে পারি। HEV এলানকে দেখতে পারতেছি, HEV কাবিকে দেখতে পারতেছি।